babupur এ নতুন রূপে নতুন সাজে এখন আরও বড়। বিভিন্ন ইলেকট্রনিক্স সামগ্রী ও যাবতীয় ফার্নিচারের জিনিস নিয়ে রানার হ্যালো ইলেকট্রনিক্সের দোকান অপেক্ষা করছে আপনাদের জন্য। এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন কোম্পানির মোবাইল হ্যান্ডসেট, ব্র্যান্ডেড কোম্পানির A C, washing machine, fridge, cooler, L E D T V, water filter, inverter machine, micro oven ইত্যাদি। পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের ফার্নিচার, যেমন শোকেস, আলমারি, স্টিল খাট, আলনা, সোফা, টেবিল, চেয়ার, আরও বিভিন্ন সামগ্রী। নামটি মনে রাখুন, হ্যালো hello electronics electronics. ঠিকানা babupur স্ট্যান্ড থেকে দেড়শো মিটার পশ্চিম দিকে, মাদ্রাসার পাশে। মুঠোফোন number nine eight zero zero one seven zero four five four অথবা nine seven three five zero one eight four seven zero.